হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামিনে পাঠাইলেন, তখন তাহাকে এই হিদায়ত দিলেন যে তুমি এমন কওমের নিকট যাইতেছ যাহারা আহলে কিতাব। তুমি যখন তাহাদের নিকট যাইবে তখন তাহাদেরকে এই বিষয়ে দাওয়াত দিবে যে তাহারা যেন এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তাহারা যদি তোমার কথা মানিয়া লয় তবে তাহাদেরকে আরো বলিবে যে আল্লাহ তাআলা তাহার যে আল্লাহ তাআলা তাহাদের উপর দিন ও রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। তাহারা যদি তোমার এই কথা মানিয়া লয় তবে তাহাদিগকে আরো বলিবে যে আল্লাহ তাআলা তাহাদের উপর যাকাত ফরজ করিয়াছেন, যাহা তাহাদের ধনীদের হইতে লইয়া তাহাদের গরিবদেরকে দেওয়া হইবে। তাহারা যদি তোমার এই কথা মানিয়া লয় তবে তুমি তাহাদের উত্তম মাল লইয়া হইতে বিরত থাকিও। অর্থাৎ যাকাতের মধ্যে মাধ্যম পর্যায়ের মাল হইবে, উত্তম মাল হইবে না। আর মাজলুমের বদদোয়া হইতে বাঁচিয়া, কেননা তাহারা বদদোয়া ও আল্লাহ তাআলার মাঝে কোনো পার্থক্য নাই।